তো প্রচুর পরিমাণে কিন্তু বাইরে বৃষ্টি। আজকে দেখেন ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আপনাদের এলাকায় কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর এই বৃষ্টির দিনে একটু আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম, কথা বলতে আসলাম। সোনামা আছে যে, সোনামা এই যে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু জানাবেন, যে আমরা যে ভিডিওগুলো করতেছি ফানি ভিডিও প্লাস বড় ভিডিও, সেগুলোতে আপনাদের রেসপন্সটা একটু দিবেন যে কেমন লাগতেছে। তো বৃষ্টির দিনে সাধারণত আমাদের সব জায়গায় স্ট্যান্ড লাগবে না, thank you. না, আমি হাতে ধরে কথা বলি বন্ধুদের সাথে। ওই যে রান্নাঘরে যাব, রান্নাঘরে যাব, এখন না পরে। তো বৃষ্টির দিনে আমরা কিন্তু সাধারণত সবাই একটু খাওয়া দাওয়া বেশি করতে পছন্দ করি। আমরা বিভিন্ন টাইপের খাবার আমরা খেয়ে থাকি। সাধারণত কেউ বিরিয়ানি খায়, কেউ খিচুড়ি খায়। আর বৃষ্টির দিনে একটু সবাই মাংস একটু বেশি খেতে চায়।
খাইছি মাংস।
সোনামা মাংস খেয়েছে বলে দিয়েছে, কিন্তু আপনাদের লুকানোর কিছু নেই। হ্যাঁ, আমাদের আজকে খিচুড়ি আর মাংস রান্না হচ্ছে। তো এখন যাচ্ছি সোনামার মায়ের কাছে, দেখাবো আপনাদেরকে কি রান্না হচ্ছে, সেটাই একটু দেখানোর চেষ্টা করি। যে আমাদের এখানে কিন্তু রান্না হচ্ছে খিচুড়ি, খিচুড়ি মেবি রান্না হয়ে গেছে।
তুমি কি লাইভে আসছো?
লাইভে বন্ধুদের সাথে একটু কথা বলতেছি বৃষ্টির দিনে। এই যে আমার দিকে তাকাও, বন্ধুদের কাছে খুব বলো।
হ্যাঁ, এই যে খিচুড়ি,
এই যে খিচুড়ি রান্না হচ্ছে, মানে অলরেডি রান্না শেষ, খিচুড়ি রান্না শেষ। আর এখানে রান্না হচ্ছে মাংস, এই যে মাংস রান্না হচ্ছে,
চিকেন চিকেন।
চিকেন। হ্যাঁ, খিচুড়ি দিয়ে মাংস খাবো আমরা আজকে। তো বৃষ্টির দিনে সবাই একটু বাসায় যখন থাকে, মেঘলা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সবাই একটু বেশি মজাদার খাবার খেতে চায়, এটাই।
সবাই মেবি আমার মনে হয় যে খিচুড়ি সব থেকে বেশি খায়।
হ্যাঁ, খিচুড়ি সবাই বেশি খায়। তো
ঠান্ডার দিনে খিচুড়ি বিরিয়ানি মারাত্মক মজা। কারেন্ট নেই বন্ধুরা, হয়তো ভিডিওটা অনেক অন্ধকার দেখাচ্ছে, তেমন দেখাও যাচ্ছে না।
বাইরে তো মেঘলা,
আসলে হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আর কারেন্টও নেই, সকাল থেকে লোডশেডিং।
বাইরে মেঘলা, এজন্য রুমের ভিতরে আলো নেই পর্যাপ্ত পরিমাণে।
আর রান্নাঘরে একটু একটা জানলা, আলো কম, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, কিচেন রুম, মানে ছোট আর কি। তো
আমরা এখনো সাজিয়ে গুছিয়ে পারিনি, তবে খুব তাড়াতাড়ি সাজিয়ে গুছিয়ে ফেলবো।
আপনারা তো জানেন যে আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা দেখেন যে আমরা নরসিংদীতে থাকি, ঢাকা নরসিংদী, আমাদের গ্রামের বাড়ি হচ্ছে খুলনা। তো আপনারা কে কোথা থেকে আমাদের,
আসলে নিজের বাসা হলে না সুন্দর করে সাজানো যায়, মানে এখানেও করা যায়, কিন্তু মনে করো যে বাড়িওয়ালা কি বলবে না বলবে এরকম একটা ভয়ে ভয়ে থাকা লাগে সব সময়।
না আজ আছি কাল এখানে নাও থাকতে পারি, জবের কারণে হয়তো অন্য কোথাও যাওয়া হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এজন্য সবকিছু <coughs> আমার কাশি লাগতেছে তোমার এখানে।
সবকিছু চাইলেও আসলে করতে পারি না, মশলা কষাচ্ছি তো এই জন্য।
তো মশলা সুন্দর করে রান্না হচ্ছে, খুব সুন্দর রান্না হবে বা আমার হাসি ইয়ে লাগতেছে আর কি। তো আমি একটু দেখাই আপনাদেরকে যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, আপনারা একটু দেখেন। আর আপনাদের এলাকায় কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানান। যে এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি।
একটা জিনিস দেখো, একটা জিনিস, তোমার ছাতাটা সরাও না।
এই যে আমাদের বেলকনির ফুল গাছগুলো একটু দেখাই।
আমাদের ফুলের বাগান, হ্যাঁ
এই যে আমাদের বেলকনিতে ফুলের বাগান, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
এই যে এগুলো কিন্তু সব আমি লাগাইছি,
আর আমি কি লাগাইছি, তুমি যদি সব লাগাই থাকো।
তুমিও একটু লাগাইছো। এই দেখো ফুল ফুটছে, দেখো না কত সুন্দর।
এ বৃষ্টিতে ভিজে যাবা, বৃষ্টিতে হ্যাঁ ফুল ফুটছে, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে।
এই দেখো, এই ফুলটাও দেখো, এটাও কিন্তু আমি কালকে লাগাইছি, আজকেই ফুল ফুটে গেছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, সোনামার মা আসলে এখানে ফুল গাছ লাগিয়েছে, এই যে দেখেন।
ফুল অনেক ভালোবাসি আমি,
হ্যাঁ ফুল অনেক ভালোবাসে। আর বাইরে দেখেন কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
প্রচন্ড বৃষ্টি, আমি ভিজে যাচ্ছি।
হ্যাঁ আমরা ভিজে যাচ্ছি, সোনামা ভিজে যাচ্ছেন, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
চলো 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 চলো।
তো ঠান্ডা লাগতে পারে আসলেই,
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড, কল্পনার বাইরে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর আপনাদের সাথে যে বিষয়টা আমি একটু শেয়ার করতে চাচ্ছিলাম, বিষয়টা হলো যে আমরা কিন্তু নরসিংদীতে আছি, নরসিংদী ড্রিম হলিডে পার্কের পাশে। তো ড্রিম হলিডে পার্কটা আপনাদের একটু দেখাই, ছাদে গেলে পুরোটা দেখতে পেতেন, কিন্তু আমরা তো এখন আছি আমাদের বাসায়। আমাদের বাসা হচ্ছে চারতলাতে। তো আপনাদের একটু হ্যাঁ এই যে এখন বৃষ্টি হচ্ছে দেখে দেখতে পাচ্ছেন না, ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে না, এই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আপনার ড্রিম হলিডে পার্কের বিল্ডিং, ড্রিম হলিডে পার্কের গেট ওখানে।
চারতলা থেকেও দেখা যায়।
আর এইটা হচ্ছে এখানে একটা মেইন রোড গেছে, এই যে দেখেন যে গাড়ি টাড়ি যাচ্ছে, এই যে দেখেন গাড়ি যাচ্ছে। তো এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের রাস্তা, মেইন রাস্তাটা। এই যে দেখেন গাড়ি যাচ্ছে। তো এটা এখান থেকেই সিলেট যেতে হয়, হ্যাঁ কিশোরগঞ্জ যেতে হয়। শোনো মা ভিজে যাবেন।
এই যে শোন, আমার জল পাইলেই হইছে শুধু।
সোনামা জল পাইলেই দুষ্টুমি শুরু করে। আমাদের ফুলের বাগান বেলকনিতে স্বল্প পরিসরে আমরা,
সবাই একটু কমেন্ট করেন আমার ফুলের বাগানটা কেমন হয়েছে, সবাই একটু প্লিজ জানাবেন।
হ্যাঁ
আসলে অনেক শখ করেই করছি, অনেক কিছু করার ইচ্ছা আছে, দেখি কি হয়। এই কয়টাই লাগালাম আসলে।
আমরা এখানে আসলে বড় করেই করব। এখানে আরেকটু সুন্দর করে এপাশে একটু সুন্দর করে ডেকোরেশন টান করব, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আমরা উপহার দিতে পারি। তো আমরা সেভাবে কষ্ট করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য, আপনাদের ভালো লাগার জন্য। তো সবসময় আমাদেরকে পাশে থাকতে হবে, একটু ভালোবাসা দিতে হবে, তাহলে আমরা মোটামুটি ভালো কিছু করার চেষ্টা করব। হ্যাঁ তো বাইরে বৃষ্টি হচ্ছে প্রচন্ড, বন্ধ করে দিই জানলাটা। শোনো মা, বন্ধ করে দিলাম। এখন একটু রান্নাঘরে যাই, আপনাদেরকে দেখাই যে আসলে আমাদেরকে আজকে যে কি রান্না হচ্ছে। বৃষ্টির দিনে, ঠান্ডার দিনে আমরা একটু ভালো খাওয়া দাওয়া করব।
এই যে সোনামা কিন্তু অলরেডি বৃষ্টিতে ভিজে গেছে, হ্যাঁ, মাথায় বৃষ্টির পানি পড়ছে। তো এই যে আমাদের এখানে কিন্তু রান্না হচ্ছে খিচুড়ি আর এই যে মাংস, সোনামার মা রান্না করতেছে। এটা আমাদের রান্নাঘর। তো আপনাদেরকে তো দেখালাম আমাদের ঘরের ভিউ, তো অবশ্যই আগে আপনারা দেখেছেন। এটা আমাদের ডাইনিং স্পেস, এর আগেও তো বহুবার আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমাদের বেডরুম। সোনামার জন্য আসলে কোনো কিছু গুছিয়ে রাখা সম্ভব হয় না। দেখেন কোথায় কি অবস্থায় রেখেছে। এই যে দেখেন এখানে কত কিছুই পড়ে আছে। প্রচন্ড রকমের দুষ্টু। হ্যাঁ, বলছে বন্ধুরা আজকে চিকেন রান্না হচ্ছে, সোনামা এটাই বলছে আপনাদের। তো হ্যাঁ, আপনারা যারা চিকেন খেতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বাসায়, আপনাদের দাওয়াত রইলো। সোনামা সবাইকে দাওয়াত দেন, এই যে বন্ধুদেরকে দাওয়াত দেন। বন্ধুরা বলেন, বন্ধুরা চলে আসেন আমাদের বাসায়, বলেন বলেন। হ্যাঁ, কে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করেন। আমাদের কাছের মানুষজন, ভালোবাসার মানুষজন যারা আছেন সবসময় রেগুলার আমাদের ভিডিও দেখেন। এটা কি, কে কি লিখলো? ব্যাড বয়, এমন কথা কেন লিখলেন বুঝলাম না। আমি তো আসলে এমন কোনো কিছু বলিনি আপনাদেরকে। আমি এটাই বলতে চাইছি যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাই জানতে চেয়েছি। যে যারা আমরা বাংলাদেশে আছি, যারা বাইরে আছি, তো আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটা একটু বলবেন, এটাই জানতে চেয়েছি আমি আর আমার লাইভের মাধ্যম দিয়ে। আর আমার ভিডিওগুলা কেমন লাগতেছে আপনাদের একটু জানাবেন। সবসময় ভালো থাকবেন, সে আমার সাথে থাকবেন। আমি চাচ্ছি যে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, সুন্দর কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য সেভাবে আমি কাজ করে যাচ্ছি। এজন্য ভালোবাসা দিয়ে সবসময় আমার পাশে থাকতে হবে। দেখেন বন্ধুরা বাইরে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হ্যাঁ। আর আমাদের ভিডিওগুলো, হ্যাঁ আমাদের ঘরে বৃষ্টি হচ্ছে, সোনামা এটাই বলছে। তো আমাদের ভিডিওগুলা আপনাদের কেমন লাগে একটু কমেন্টসে জানান যে আমরা আপনাদেরকে সবসময় ভালো লাগার জন্য, আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি। খেতে খেতে তো হাতি হয়ে যাচ্ছি না, এরকম কোনো কিছু না আসলে। হয়তো ফোনটা কাছে নিয়ে ভিডিও করছি, কথা বলছি, এজন্য মোটা দেখাচ্ছে, এরকম কোনো কিছুই না। আমি জাস্ট আগের থেকে অনেক কাবু হয়ে গেছি, কারণ কয়েকটা দিন ধরে আসলে ঘুম, কাজ, মানে প্রচণ্ড ব্যস্ততা আর কি, ঘুম টুম একটু কমই হচ্ছে, ঘুমানো কমই হচ্ছে, যার কারণে আসলে শরীরও অনেক খারাপ, অনেক ই হয়ে যাচ্ছে আর কি। তো কে কোথা থেকে আমাদের ভিডিও দেখেন একটু কমেন্টসে জানান যে আমাদের কাছের মানুষজন যারা নরসিংদী থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, দেখা করতে পারবেন, আমরা আপনার সাথে দেখা করতে পারবো। আর নরসিংদীর বাইরে যারা আছেন অবশ্যই তো আমাদের ভালোবাসার মানুষ তারা। আর হচ্ছে আমার এলাকায় খুলনা জেলা, এখানে যারা আমাদের ভিডিও দেখেন প্লাস আশেপাশে কে কোথা থেকে দেখেন একটু কমেন্টসে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে এটাও অবশ্যই জানাবেন, যা আপনাদের ভালোবাসাটা কতটা অর্জন করতে পেরেছি। তো সোনামার মাকে একটু দেখাই, সোনামার মা রান্না করছে। আমি এই রুম থেকে থাকতেই পারতেছি না, এত পরিমাণ মানে ঘ্রাণ আসতেছে।
কষা মাংস খাবা নাকি?
কষা মাংস খেতে তো ভালোই লাগে।
এই যে দেখো শোনো, আমাকে একটু দেখো শোনো, মা বাটি নিয়ে হেঁটে বেড়াচ্ছে।
এই যে সোনামা বাটি নিয়ে হেঁটে বেড়াচ্ছে, কষা মাংস খাবে এই জন্য।
ছোটবেলায় বন্ধু আমরাও ছোটবেলায় কিন্তু আমরাও এরকম মা যখন রান্না করছে আমরাও বাটি নিয়ে হেঁটে হেঁটে বেড়াইছি। তো কখন এক পিস কষা মাংস দেবে, কখন এক পিস কষা মাংস খাবো।
আচ্ছা তুমি এর ভিতরে আসো কি করে? আমার তো প্রচন্ড ঝাঁঝ লাগতেছে, তুমি আসো কি করে?
আসলে মাংস কষাচ্ছি তো এই জন্য একটু ই লাগছে। দাও মা, দাও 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 বাটি দাও।
শোনো মা, নাকে ঝাঁঝ লাগবে। আমরা আসলে বাইরে অপেক্ষা করি কখন রান্না শেষ হবে, কখন আমরা খেতে পারবো। আর যেটা বলছিলাম, বাইরে তো প্রচন্ড বৃষ্টি, তো বৃষ্টির দিনে সবাই একটু চায় যে একটু ভালো মন্দ খাবে, বাসায় থাকবে, একটু রিল্যাক্সে খাওয়া দাওয়া করবে, এটাই আসলে সবাই চায়।
দেখো, ওই যে দেখো সোনামা দেখছে।
এজন্য আসলে আমাদের বাসায় সেভাবে রান্না হচ্ছে। আমাদের বাসায় রান্না হচ্ছে খিচুড়ি আর মাংস। এই যে সোনামা নিয়ে আসছে, সোনামা মাংস কষা নিয়ে আসছে খাওয়ার জন্য। তো আপনাদের বাসায় এরকম দুষ্টু কে কে আছে একটু জানাবেন, আপনাদের বাসায় দুষ্টু আছে কিনা। দেখেন কি পরিমাণ দুষ্টু। তো বন্ধুরা, লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবসময় অভি উর্মিস ব্লগের সাথে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগার জন্য সেভাবে কাজ করে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে।